Radio রামধনুতে আমাদের আজকের গল্পটা তোমাদের সবার চেনা। আমাদের প্রত্যেকেরই একটা হারিয়ে যাওয়া মানুষ থাকে। সেই হারিয়ে যাওয়া মানুষটাকে হঠাৎ যখন আমরা আমাদের কাছাকাছি আবার দেখতে পাই, তখন সময় আমাদের সাথে থাকে না। সময় তলিয়ে যায় আমাদের অজান্তেই। তলিয়ে যাওয়া সময় নিয়েই আমাদের আজকের গল্প প্রথম প্রেম। রেডিও রামধনুতে আমি ঋত্বিক আছি তোমার সঙ্গে, আর তোমাদের জন্য রইল আমাদের আজকের গল্প প্রথম প্রেম। শুনতে থাকো। আচ্ছা ধরুন,প্রায় ১৩ বছর পর হঠাৎ একদিন সেই পিছনে ফেলে আসা মানুষটার সাথে আপনার আবার দেখা। যে মানুষটা আপনার জীবনের স্মৃতির ঝাঁপিতে প্রথম প্রেম নামেই পরিধি গুছিয়ে নিয়ে আছে আপনার অজান্তেই। কি করবেন তখন? কাছে গিয়ে দুটো কথা বলবেন কি? নাকি মুখ ফিরিয়ে নেবেন স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই? আপনারা কি করবেন আমার জানা নেই, তবে ওরা দুজন হয়তো কথা বলবে। ওরা কারা? ওই যে আবির আর উত্তরা। প্রায় ১৩ বছর পর আজ আবার ওদের দেখা। একটা সময় ওদের জীবন চলত একই ছন্দে, একই তালে। একটা সময়, যে সময় শেষ। এখন দুজন আলাদা, একসাথে বলে কোনো কিছুই নেই আর ওদের মধ্যে। তবে ওদের আবার দেখা। এই নন্দন চত্বরেই খানিকটা আজকের মতো করেই একদিন ওরা একে অন্যের দিকে তাকিয়েছিল নীরব দৃষ্টিতে। হঠাৎ সব নীরবতা ভেঙে দিয়ে উত্তরা বলে উঠেছিল,
আচ্ছা, ভালোবাসা কাকে বলে তুই জানিস?
ভালোবাসা মানে আমার কাছে ইচ্ছে।
ইচ্ছে বলতে?
ইচ্ছে, একে অন্যের ভালো লাগাগুলোকে প্রশ্রয় দেওয়ার ইচ্ছে।
একটু সহজ করে বললে হতো না?
আর কি সহজ করে বলি বলতো? আচ্ছা ধর, তুই যে চাইনিজ খেতে এত পছন্দ করিস, কিংবা তুই যে এত সুন্দর করে মন দিয়ে ছবি আঁকিস রোজ, সেগুলো আমার ভালো লাগে খুব। সাত জন্মের ক্ষুধার্ত হয়ে তুই যখন চিলি ফিশ অথবা গার্লিক চিকেন এক নিঃশ্বাসে খেতে থাকিস, তখন আমার তোর দিকে একভাবে তাকিয়ে থাকতে ভাল লাগে। তুই যখন প্রচণ্ড মনোযোগ দিয়ে এক একদিন নতুন নতুন এক একটা ছবি আঁকিস, আমার তখনও তোকে খুব ভাল লাগে।
ভালোবাসা মানে তবে কি ভালো লাগা?
তা তো ঠিক জানি না, তবে ভালোবাসলেই ভালো লাগে বোধহয়।
জানিস, তুই যখন কথা বলিস আমার শুনতে খুব ভালো লাগে। তুই গান গাইলে রংচটা পৃথিবীটাকেও রামধনু মনে হয়।
এটাই হয়তো ভালোবাসা।
তবে ভালোবাসি, ভালোবাসি তোকে।
আমিও, আমিও ভালোবাসি তোকে।
সেদিন ওরা সদ্য স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে। সেদিন একটা ছোট্ট শব্দ, ভালোবাসি, ভেঙে দিয়েছিল ওদের সমস্ত নীরবতাকে। তবে আজ দুজনকেই প্রাপ্ত দেখাচ্ছে ভীষণ। এতটাই প্রাপ্ত যে দুজনেরই দুজনকে অচেনা ঠেকছে খুব। আজ কি তবে এই নন্দন চত্বরে ওদের নিষ্পলক নীরব দৃষ্টির নীরবতা ভাঙবে না আর? হঠাৎ আবির এগিয়ে এলো উত্তরার দিকে। ভাঙা ভাঙা গলায় সে বলল, কেমন আছিস উত্তরা?
এই আবির, ভালো রে, তুই কেমন আছিস?
আমার এই চলছে ভালোই। এখানে?
হ্যাঁ, ওই সৃজিতের সত্যি বলে সত্যি কিছু নেই দেখতে এসেছি।
আরে আমিও তো তাই।
একা?
একা?
না, একা না।
না, একা না। তারই আসার অপেক্ষা করছি। অফিস থেকে সোজা এখানে আসার কথা। কখন যে আসবে? অলরেডি 4:40, 5টায় শো।
কে, প্রেমিকা?
বউ।
বিয়ে করে ফেলেছিস?
আর কি, বয়স কি কম হলো?
তাও ঠিক। এখন ফর্মাল পড়িস?
ওই আর কি মাঝে সাঝে।
আগে তো পড়তেই চাইতিস না। কতবার বলতাম ফর্মাল পরার কথা। কি ভালো লাগছে দেখ এখন।
তুইও ফাইনালি নাকে ফুটোটা করিয়েই নিলি বল।
হ্যাঁ, করাতে হলো বিয়ের সময়।
তোরও বিয়ে ডান?
বিয়ে কি বলছিস? মেয়ে আছে একটা 2 বছরের।
13 বছর, তাই না?
কি 13 বছর?
এই যে আবার দেখা।
বাবা, এতগুলো বছর কেটে গেছে?
হ্যাঁ, কেটে গেছে।
এই, ও এসে গেছে। এলাম রে, চল।
এই আমারও ফোন এসে গেছে। দেখি উনি এসে পৌঁছালেন কিনা। চল, টাটা।
টাটা।
13 বছর আগে এই দুটো মানুষ প্রথম প্রেমের কত কত রঙিন অনুভূতিদের এনে দিয়েছিল একে অন্যের জীবনে। আজ সেই অনুভূতিদের রং ফ্যাকাশে। আবির আর উত্তরা দুজনের জীবনেরই প্রথম প্রেম আজ ঝাপসা হয়ে মিলিয়ে গেছে প্রায়। একে অন্যের সাথে কাটানো ভালো সময়, ভালো স্মৃতি সবই এখন ম্লান। কেউ একজন বলেছিল, চুমুটা নাকি একই থাকে, শুধু ঠোঁট দুটো বদলে যায়। হাত দুটো নাকি একই থাকে, শুধু মানুষ দুটো বদলে যায়। এরই সাথে একটা ছোট্ট লাইন আমিও না হয় যোগ করে দিলাম, নন্দনটা সেই একই থাকে, শুধু সময়গুলো তলিয়ে যায়। আচ্ছা, সময়, স্মৃতি এ সবই যখন তলিয়ে যায়, তখন ভালোবাসা, ভালো লাগা এগুলো কোথায় থাকে বলুন তো? নাকি ভালোবাসা ভালো লাগা থাকেনি বলেই সময়, স্মৃতি সব তলিয়ে গেছে অজান্তেই? কে জানে বাবা, আমি তো ভালোবাসা মানেই জানি না।
আচ্ছা, ভালোবাসা কি খায় না মাথায় দেয়?
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস? লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ?
কি কেমন লাগলো আমাদের আজকের গল্প প্রথম প্রেম? আচ্ছা, তোমরা কি জানো ভালোবাসা কি খায় না মাথায় দেয়? যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও আমাকেও। তোমরা শুনছিলে রেডিও রামধনুতে আমাদের আজকের গল্প প্রথম প্রেম। গল্প পাঠে এবং রচনায় আমি ঋত্বিক ছিলাম তোমার সঙ্গে, আর উত্তরার চরিত্রে ছিল প্রেরণা। ভালো থেকো, শুনতে থেকো রেডিও রামধনু।